আসসালামু আলাইকুম, welcome to my blogs. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি প্রতিনিয়ত কুয়েত থেকে ভিডিও বানাই কুয়েতের কাজের সম্পর্কে। তো আজকের যে বিষয়টা হচ্ছে কুয়েতের রেস্টুরেন্ট যেগুলো আছে, হোটেলে যেগুলো জবগুলো পাওয়া যায়, রেস্টুরেন্ট ফাইভ স্টার হোটেল না, শুধু রেস্টুরেন্টে যারা কাজ করে, বাংলাদেশে যারা আসে অথবা ইন্ডিয়া থেকে যারা আসে, তা salary কতটুকু হয়, সুযোগ সুবিধা কী আছে, কোম্পানি রেস্টুরেন্ট থেকে আপনাকে কী কী দিবে, তো এই সম্পর্কে আজকে আপনাদেরকে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে আসতে চান আর যারা অলরেডি কুয়েত থেকে রিলিজ নিয়ে যেতে পারেন, তারা অনেকে জানতে চান যে কীভাবে কী কোম্পানির মধ্যে salary, এই রেস্টুরেন্টের মধ্যে salary কত দেয়, অথবা আপনার সুযোগ সুবিধা কতটুকু থাকে, এই সম্পর্কে আজকে কথা বলবো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. তো গাইজ, তো আমি কথাগুলো বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন যারা রেস্টুরেন্টে কাজ করতে চান। তো রেস্টুরেন্টে মনে করেন বেশিরভাগই 10 থেকে 12 ঘন্টার মতো ডিউটি থাকে, 12 ঘন্টায় বেশি একটা ডিউটি থাকে। তো আপনার যারা রিলিজ দিয়ে আসবেন 200 থেকে 180 টাকার মতো salary থাকবো 12 ঘন্টায়। আর খানা টানা থাকবো মনে করেন কোম্পানির খানা থাকবো কোম্পানির, তারপরে 2 বছরে আপনাকে আপ ডাউনের টিকিট দিবে। তারপরে আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট, আপনি 10 বছর অথবা 5 বছর কাজ করলেন, আপনি ভালো একটা, যারা রিলিজ দিয়ে আসে তারা 200 থেকে 180, 220 আপনি এক্সপিরিয়েন্সের উপরে আপনার স্যালারিটা নির্ধারিত করা হয়। আর যারা দেশের দিকে আসেন 150 থেকে 140-এর ভিতরে থাকবে। যারা দেশের দিকে নতুন নতুন আসে, আসার পরে ধীরে ধীরে salary ইনক্রিজ হয়, salary বাড়ে। যারা দেশের দিকে আসে তাদের জন্য এই অ্যাকোমোডেশনটা, তারা থাকার জন্য বাসস্থানটা দিব, তারপরে খানা দিব। তো বা অনেক রেস্টুরেন্টে অথবা সাপ্তাহিক ছুটিটা নাই, অনেক রেস্টুরেন্টের মধ্যে আপনার যদি কন্ট্রাক্টের মধ্যে থাকে আপনি ছুটিটা পাইবেন। আর যারা এই দেশের দিকে যায় ট্রান্সফার হয়, তারা যদি কন্ট্রাক্ট করে যায় যে আমাকে মাসে 2টা অথবা 3টা ছুটি অথবা 4টা ছুটি দিতে হবে, যদি কন্ট্রাক্ট করে যায় তাহলে আপনি ছুটিগুলো পাবেন। আর এভাবে রেস্টুরেন্টের মধ্যে ছুটি থাকে না আমার জানা মতে। তো যারা দেশের দিকে আসবেন 150 টাকার ভিতরে, 150 দিনারের ভিতরে টাকা পাবেন, 140-150 টাকার ভিতরে 12 ঘন্টা ডিউটি। আর অনেক রেস্টুরেন্টে 9 ঘন্টাও আছে, যারা একটু বড় বড় রেস্টুরেন্টগুলোর মধ্যে 9 ঘন্টা ডিউটি আছে। আর ছোটো ছোটো রেস্টুরেন্ট যেগুলোর মধ্যে 2টা 3টা টেবিল থাকে, এগুলোর মধ্যে মনে করেন 12 ঘন্টা ডিউটি বেশিরভাগ থাকে। তো স্যালারিটা এটা মনে করেন আপনার এক্সপিরিয়েন্সের উপরে, আপনার কাজে কতটুকু জানেন, আপনার কন্ট্রাক্টটা কীভাবে করবেন, কার সাথে করবেন, দালালের মাধ্যমে করলে হয়তো বা দালালে অন্য একটা সিস্টেমে মনে করেন salary ইয়ে করে, নির্ধারিত করে। তো যারা এই দেশ থেকে রিলিজ হয়ে যাইতেছেন তারা মনে করেন 180, 200-র মধ্যে পাইবেন। তো বা আপনি যদি মনে করেন ভালো কাজের এক্সপিরিয়েন্স থাকে, 3-4 বছর আপনি কাজ জানেন, তারা মনে করেন 200-250 টাকার মতন পাবেন। আর যারা রেস্টুরেন্টের মধ্যে শেফে কাজে আসতেছেন 250 থেকে 300 টাকার মধ্যে স্যালারি পাইবেন যারা শেফে আসতেছেন। আর যারা ওয়েটারে আসতেছেন তারা মনে করেন 200 থেকে 250। আর শেফের স্যালারিটা একটু বেশি থাকে এই দেশের মধ্যে। যারা শেফের কাজ জানেন, যারা কুয়েতে আসতেছেন আসতে পারেন শেফের কাজে, রেস্টুরেন্টের কাজে যারা আসতেছেন আসতে পারেন, ভালো অ্যামাউন্টের একটা স্যালারি আছে। তো I hope আপনারা বুঝতে পারছেন কত টাকা স্যালারি। আর থাকার সুবিধা আছে, থাকার সুবিধাটা দিব রেস্টুরেন্ট থেকে, খাওয়া তো আছে রেস্টুরেন্টের মধ্যে, তো খাওয়া সব রেস্টুরেন্টে খাওয়া ফ্রি থাকে। তারপরে আপনি 2 বছর পরে আপনি টিকিটের আপ ডাউন টিকিটগুলো দিব, এগুলো আপনার প্রোভাইড করবো রেস্টুরেন্ট থেকে। তো I hope আপনারা বুঝতে পারছেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে যাবেন, একটু সাপোর্ট করবেন এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।